প্রিয় দর্শক, অতি সম্প্রতি বাংলাদেশের গণমাধ্যম, বাংলাদেশ সহ সিলেট সহ, বিশেষ করে সিলেট এবং এই প্রবাসে একটি সংবাদ গণমাধ্যমে খুব মুখরিচিত হয়েছে। সেটি হচ্ছে যে সিলেটের চারজন নেতা ভারতে ধর্ষণের অভিযোগে গ্রেপ্তার হয়েছেন। তার মধ্যে রয়েছেন সিলেট জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক নাসিরউদ্দিন খান, আলম খান মুক্তি সহ সিলেট জেলা যুবলীগের সহসভাপতি আব্দুল লতিফ রিপন সহ আরও একজন। এই চারজনের মধ্যে আজকে আমার সাথে যুক্ত রয়েছেন একজন আব্দুল লতিফ রিপন। আমরা তার কাছ থেকে শুনবো আসলে মূল ঘটনা কি। যে আব্দুল লতিফ রিপন, আমরা দেখেছি যে বেশ কয়েকদিন ধরে গণমাধ্যমের প্রধান শিরোনাম, বিশেষ করে আমাদের প্রবাসে এবং সিলেটে এবং বাংলাদেশে আপনারা ভারতে গ্রেফতার হয়েছেন এবং তাও ধর্ষণের অভিযোগে। আসলে মূল ঘটনাটা কি আপনার কাছ থেকে আমরা শুনতে চাই।
ধন্যবাদ। আসলে এটা একটা বিরুদ্ধে গভীর ষড়যন্ত্রের অংশ। আমরা 5 আগস্টের পর যখন আমরা দেশে অনিরাপদ, যখন আমাদের বাড়িঘরে হামলা, আমাদের অফিস ভাঙচুর, আমাদের যানমালের নিরাপত্তাহীনতায় আমরা ভুগছি, তখন আমরা আমাদের প্রাণ রক্ষার্থে আমরা ভারত চলে এসেছি। এখানে এসে আমরা তাদের দেশের সম্পূর্ণ প্রক্রিয়া অনুযায়ী আমরা তাদের স্থানীয় পুলিশ স্টেশনে আমরা এসে রিপোর্ট করেছি এবং রিপোর্ট করার পর তারা আমাদেরকে বৈধভাবে থাকার অনুমোদন প্রদান করেছেন। সেই অনুমোদন প্রদানের প্রেক্ষিতে আমরা ভারতে অবস্থান করছি। কিন্তু অতীব দুঃখের বিষয়, একটি কুচক্রী মহল আমাদের পিছনে ষড়যন্ত্র করে, সেই ষড়যন্ত্রের অংশ হিসেবে এই ডাউকি থানার একজন পুলিশের সাথে যোগসাজশ করে আমাদেরকে গ্রেফতার করানোর জন্য পায়তারা করে এবং সেই আলোকে আমাদেরকে গ্রেফতার করা হয়। গ্রেফতার করা হয় আমাদেরকে যখন একটি ট্রাকের উপর হামলা, ট্রাক ভাঙচুর এবং ড্রাইভারকে মারধরের অভিযোগে আমাদেরকে গ্রেফতার করা হয়। কিন্তু সেই মামলাতে আমরা কোনো আসামি নেই, আমরা কোনো আসামি নেই, আমাদেরকে সন্দেহভাজন ভাবে সেই মামলাতে গ্রেফতার করা হয় আমাদেরকে। এখন আমরা একদিন আনার পর থানা থেকে আমাদেরকে কোর্টে নেওয়া হয়, কোর্ট থেকে আমাদেরকে জামিনে মুক্তি দেওয়া হয়। আগামী 17 তারিখ আমাদের আরেকটা ডেট আছে, আশা করি আমাদের মামলাটা ডিসমিস হয়ে যাবে। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, আমরা তো আসলে জানি না, আমরা তখন আমাদের সাথে মোবাইলও ছিল না, কিছুও ছিল না, আমরা জানি না। কিন্তু পরবর্তীতে যেটা দেখতে পেলাম যে আমাদের বাংলাদেশের স্বনামধন্য অনেকগুলো পত্রিকা, স্বনামধন্য অনেকগুলো টেলিভিশন যে মিথ্যার উপর বেসাতি করে একটা মিথ্যা রিপোর্ট করে আমাদের চরিত্র হননের চেষ্টা করেছে। আমি দৃঢ়চিত্তে বলতে চাই, যে কোনো ধরনের সংবাদ টেলিভিশন কিংবা পত্রিকায় প্রকাশের পূর্বে এর সূত্র জানা লাগে, সোর্স সম্বন্ধে অবগত হওয়া লাগে এবং যে কোনো বিষয়ে নিশ্চিত হওয়া লাগে। কিন্তু নিশ্চিত না হয়ে গুজবের উপর ভর করে দেশের স্বনামধন্য পত্রিকা এবং মিডিয়া, টেলিভিশনে যে সংবাদ প্রচার করা হলো, আমাদের যে চারিত্রিকভাবে আমাদেরকে হেনস্থা করা হলো, সেটার বিচার আমরা কার কাছে পাবো বা সেটার বিচার আমরা কার কাছে দেব? আমি অত্যন্ত কৃতজ্ঞ আমরা যে আমাদের দেশবাসী এই সংবাদ কখনো বিশ্বাস করে নাই এবং অনলাইন মিডিয়ায়, বিশেষ করে সামাজিক মিডিয়ায় দেখতে পেরেছি আমরা যে আমাদের এই বিভ্রান্তিমূলক অপপ্রচারের বিরুদ্ধে সবাই দাঁতভাঙ্গা জবাব দিয়েছে, প্রতিবাদ করেছে, সেজন্য আমরা কৃতজ্ঞ। এবং আমি বিশ্বাস করি ভবিষ্যতে সংবাদ মাধ্যমের কর্মীরা হলুদ সাংবাদিকতা না করে অন্ততপক্ষে যে কোনো বিষয়ে সূত্র যাচাই বাছাই, তথ্য নির্ভর সংবাদ প্রচার করা তাদের উচিত। এভাবে কারো চারিত্রিক দিক দিয়ে হেনস্থা করার অপচেষ্টা না করার জন্য আমি সবার প্রতি দৃষ্টি আকর্ষণ করছি।
ধন্যবাদ আব্দুল। আপনাদের কাছে মামলার নথিপত্র রয়েছে এবং আপনারা মূল জায়গায় রয়েছেন, আপনি মূল আসামিদের মধ্যে একজন, মূল আসামি বলতে কি তা অভিযুক্ত একজন, এবং দেশের গণমাধ্যম যে আপনাদের ধর্ষণের অভিযোগে যে অভিযোগগুলা নিউজ করেছে, সেক্ষেত্রে আপনারা কি আগামীতে এ ধরনের আইনি কোনো ব্যবস্থা নিবেন কি না গণমাধ্যমের বিরুদ্ধে, কিংবা আপনাদের পরবর্তী পদক্ষেপ কি হতে পারে, আপনাদের যে চারিত্রিক চরিত্র হরণ করা হয়েছে?
Thank you. আমরা যে গণমাধ্যম, আমাদের বাংলাদেশে এখন কি গণমাধ্যমের স্বাধীনতা আছে? আমাদের বাংলাদেশে গণমাধ্যমের স্বাধীনতা আছে বলতে আমি মনে করি না। বাংলাদেশের প্রত্যেকটা টেলিভিশন এবং পত্রিকা গুজবের উপর নির্ভরশীল এবং তারা কোনো তথ্য, সঠিক তথ্য প্রচার করতেছে না। সব মিথ্যা তথ্য সরকারের বিরুদ্ধে, আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে, আমাদের বিরুদ্ধে সব মিথ্যা অপপ্রচার প্রচার করতেছে। সুতরাং তাদের কাছে আমরা সত্য প্রচার করবে সেটা আশা করি না।
ওকে, ধন্যবাদ। আব্দুল লতিফ, এই বিষয়টি যেহেতু বহুল আলোচিত হয়েছে এবং দেশে বিদেশে এবং প্রধান গণমাধ্যমগুলাতে, আপনাদের কাছে নিশ্চয় নথিপত্র আছে, নথিপত্র রয়েছে এই মামলার। সেই নথিপত্রগুলা কি আমরা আগামীতে দেখতে পাবো যে আপনাদেরকে কোন অভিযোগে গ্রেফতার করা হয়েছে?
হ্যাঁ, এটা তো ইতিমধ্যে অনেকখানি পাবলিশড হয়েছে এবং সব নথিপত্র অলরেডি সংশ্লিষ্ট থানায় আছে এবং আমাদের কাছেও আছে। প্রয়োজনে আমরা সেগুলা আপনাদেরকে দিব, কোনো সমস্যা নেই।
ধন্যবাদ আপনি Birmingham বাংলা টিভিতে কথা বলার জন্য।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।